দেখেন একটা ইউনিক জিনিস দেখাই, জিবলা তোতা, মা জিবলা বাচ্চাও জিবলা।
জিবলা,
আচ্ছা দেখাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা হলো মেয়ে বাচ্চা। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, আর এটা ছেলে বাচ্চা, আর এই যে এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা ওই মেয়ে বাচ্চার দাম চাচ্ছেন কত?
ভাই, এটা দাম চাচ্ছি ভাই পঞ্চাশ।
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবার ভিডিও চলে আসলাম আমাদের জিয়া ভাইয়ের পাঠা অনেকজন বিক্রি করে দিছে, তো জিয়া ভাই আবার নতুন কালেকশন করছে, এগুলো দিয়ে এখন প্রজনন করাবে। বিভিন্ন জাতের ছাগল আছে, তবে আজকে মানে যে সমস্ত পাঠা দেখাবো এ বাদে আরো কিছু অন্য জাতের পাঠাও নিয়ে আসবে আমাদের জিয়া ভাই, নাকি ভাই?
জি,
তাহলে যে ব্যাপার ঠিকানা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হলো নাটোর থানা, হরিশপুর বাই হরিশপুর বাইপাস থেকে একটু ভিতরে, গ্রামের নাম রামপুর। আমার নাম জিয়া। যে কোনো মানুষ হরিশপুর বাইপাস এসে জিজ্ঞেস করলে নাটোর এ জিয়া ভাইয়ের বাড়িতে যাবো, ইয়া রামপুর গ্রাম।
জি তাহলে হবে।
এই হ্যাঁ
মানে এক কথা বলতে গেলে নাটোর সদর উপজেলা রামপুর এলাকায় আমাদের জিয়া ভাইয়ের পাঠার খামারটি অবস্থিত।
হ্যাঁ হ্যাঁ,
নাটোর যে আমাদের কেন্দ্রীয় বাস স্ট্যান্ড, এখান থেকে মোটামুটি পাঁচ থেকে দশ টাকা লাগে এই রামপুর এলাকায় আসতে, নাকি ভাই?
পনেরো টাকা, পনেরো টাকা।
পনেরো টাকা ভাড়া লাগে। দেখ পাঠা বর্তমানে কি অবস্থা ভাই? পাঠা কত পিস আছে এখন বিক্রি করে দিচ্ছেন?
পুরাতনগুলো সব বিক্রি করে দিয়েছি ভাই। হ্যাঁ সব নতুন এখন, এখন কাল দুই দাঁতের উপর কোনো পাড়া নাই।
পাঠা নেই।
হ্যাঁ দুই দাঁত, আর এখনো দাঁতে নেই।
আচ্ছা
আর আর কিনে থুয়ে আসছি, এটা নিয়ে আসতে নিয়ে আসা হয়নি, মানে যে দুইটা নতুন দুইটা নিয়ে এসেছি, আর পুরাতনগুলো সব বিক্রি করে দিচ্ছি।
জি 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 বুঝতে পারছি
চিটাগাং লিয়ে যায় বিক্রি করছি, বাইরে বিক্রি করছি, বিক্রি করে দিয়ে সব নতুন এখন। কারণ সেগুলো বয়স হয়ে গেছে, বয়স্ক পাঠা দিয়ে তো বিট করালে বাচ্চা ভালো হয় না।
বুঝতে পারছি। হ্যাঁ ভালো বাচ্চা ভালো হয় না ভাই।
এই সব নতুন।
এবার যে পাঠা বাজার গেল কি অবস্থা বাজার কি?
খুব খারাপ বাজার, মানে এত খারাপ বাজার, মানে আমার এই আজকে এগারো বছর ছাগলের জগতে আসা, মানে এরকম খারাপ বাজার জানি, খুব খারাপ বাজার গেছে, খুব খারাপ।
আচ্ছা এত বাজার খারাপ গেছে পাঠার। দেখ দেখেন আর কিছু বিক্রি ছাগল আছে জিয়া ভাইয়ের, নাকি ভাই?
আর পাঁচটা ছয়টা ছাগল আছে বিক্রি, একদম ভালো কোয়ালিটি।
বিক্রি।
যারা দর্শক ভাই, যারা আপনারা অনেক সময় কয় একটা ছাগল দেখায় একটা ছাগল দিয়ে, তারা পালার মতন ছাগল, মানে বিটল আছে আর তোতাপুরী আছে, সব গাভিন, গাভিন ছাড়া কিন্তু বরকি নেই, সব গাভিন।
আচ্ছা বিক্রি নেই। দেখ একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই পাঠাগুলোকে দেখাই, তারপর আমরা ছাগলে চলে যাবো। আচ্ছা এই একটু তো তবেই পাঠা না ভাই?
তোতাপুরী ভাই দুই দাঁত বয়স,
আচ্ছা দেখি একবার হালকা বয়সে কালেকশন করছে। হ্যাঁ হ্যাঁ যে দেখেন, জি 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 এগুলো ব্যান্ড আরো ইয়ে হয়ে যাবে।
এই দেখেন দুই দাঁত।
হ্যাঁ জি ও আচ্ছা আচ্ছা অনেক জায়গা আছে এখনো।
হ্যাঁ এগুলা এ দেখেন একদম কাগজের মতন।
জি
এগুলো দুই দাঁত, পুরাতনগুলো সব বিক্রি করে দিয়ে নতুনগুলো সব আবার ইয়া করতেছি।
জি আচ্ছা ওই যে হরিয়ানাটা দেখি একটু।
এ দেখেন হরিয়ানা, যেমনি কান এমনি শিং, তার মানে এর গুণের কথা বলা যাবে না ভাই।
আচ্ছা সিং
এ দেখেন সোনালি কালার, মানে কোনো জায়গাত কোনো ডিবিট নেই।
আচ্ছা দীপিক নেই। এই দেখেন দেখেন একেবারে বড় সাইজের ভাই। হ্যাঁ
এ দেখেন, এ দেখেন সাত দাঁত।
সাত দাঁত।
হ্যাঁ ছয়টা, মানে ছয় দাঁতে পরে আরেক দাঁত ভাঙিছে।
ও আচ্ছা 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 সাত দাঁতের ভাঙছে। আচ্ছা
এ দেখেন
হ্যাঁ জি জি জি, এই যে এটা বুঝতে পারছি। এ হরিয়ানাটা ভালো, হ্যাঁ কোয়ালিটিটা ভালো। দেখেন কান সেই লম্বা,
এ আমার আমার হাতে এক হাতের উপর আছে কান।
এক হাতের উপরে আছে কান।
হ্যাঁ
আচ্ছা নিয়ে এসেন। আচ্ছা আরো একটি
এটা এটা ভাই রবিবার দিল্লি আসছি ভাই।
রবিবার দিন নিছেন,
হ্যাঁ এটা রবিবার দিয়েছি, দুই দাঁত।
দুই দাঁত,
এটা হাইট এ দেখেন চল্লিশ ইঞ্চি হাইট আছে।
চল্লিশ ইঞ্চি।
এ দেখেন দুই দাঁত,
দেখি, ও আচ্ছা আচ্ছা, আচ্ছা। দাঁত দাঁত ইয়ে হয়নি, হ্যাঁ কেবল দুই দাঁত, চল্লিশ ইঞ্চি হাইট।
এখনো দাঁতই হয়নি। এ দেখেন দুই দাঁত। এরপরে দেখেন একদম কাগজের মতন, মারে না এমনি।
এই দেখেন দেখেন ভাই দেখেন, এমনি
এ দেখেন এ দেখেন একদম কাগজের মতন।
কাগজের মতো। আচ্ছা এই একটা,
আর এগুলো যে বাচ্চা আমি নতুন কালেকশন করে সব তৈরি করতেছি, দুই দাঁত করে বয়স।
ও আচ্ছা, ও কেবল দুই দাঁত করে।
এ দেখেন এগুলো সব দুই দাঁত করে বয়স।
জি, এগুলো আবার দেখা যাচ্ছে বিডিং এর জন্য প্রস্তুত হয়ে নিছে।
আবার এ দেখেন এটা নতুন কালেকশন করেছি, এটা এখন দাঁতে নেই।
এটা
এটা এ দেখেন দাঁতে নেই এখনো।
জি জি, অদাঁতের পাটাটা সুন্দর,
এ দেখেন
কালার কম্বিনেশন সুন্দর পাটাটার। আচ্ছা এটাতে বীজ দিচ্ছেন কি ভাই?
দুইটা একটা হঠাৎ, মানে অল্প।
অল্প।
হ্যাঁ আর এটা যে এটা পুরাতনের মধ্যে খালি একটাই আছে।
আচ্ছা
এখানে এটা এই যে একটা আছে, এটা লাগিয়ে দিচ্ছি যেগুলো কন্ট্রাক্টের ছাগলগুলো বিট করাই।
পুরাতন একটাই। ও এটা রেখে দিয়েছিলেন না? জি জি জি, মানে কত বিগ বিগ সাইজের পাঠা ছিল আমাদের জিয়া ভাই, সেই হিসাব করে।
আবার আল্লাহ দিলে এগুলো হবে না, এগুলো তো সব বাচ্চা, এর জন্য ছোটো মনে হচ্ছে।
জি জি, না ওটাই বলতেছি, এত বিগ বিগ সাইজের পাঠা একবারে মানে দাম যে পাইলেন না, এটাই আমি বলতেছি।
দাম পাইনি ভাই, একদম পানি দরে সস্তা সস্তা বেশি দিচ্ছি ভাই।
বিক্রি করা হয়েছে, বিক্রি হয়ে গেছে। এই তো এই কটাই আছে মোটামুটি পাঠা, সাতটা পাঠা আছে।
সাতটা পাটা আছে।
আরো অন্যান্য জাতের বিটল নেওয়ার ইচ্ছা আছে নাকি?
বিটল নিব, বিটলের কথাবার্তা চলতেছে, খালি হুট করে তো নিলে না ভাই, ভালো মানের ভালো জাত পার্সেন্ট দেখে নিতে হবে।
চলতেছে। জি জি জি,
কি কথা এখন বিক্রি মাল কটা দেখাবো ভাই।
বিক্রি মাল করে দেখাবেন।
হ্যাঁ ভাই আমি হরে বিটল ছাগল আপনারা দর্শক ভাই বহুত দেখছেন, খালি এখন আমি আমার জিনিস আমি ভালোই বলবো, আমার জিনিস আমি খারাপ বলবো না।
আচ্ছা জি জি
এটা সবসময় সব জায়গার সবার বেলা একই সিস্টেম।
জি
আপনারা যাচাই বাছাই করবেন। ছাগলটা দেখেন ভাই, যেরকম হাইট এরকম কোয়ালিটি এরকম পার্সেন্ট বিট করানো আছে।
জি, হুম হুম,
এ দেখেন বাটগুলো সব ক্লিয়ার।
আচ্ছা এই যে, হ্যাঁ হ্যাঁ,
এ দেখেন বাটের দুধ দিয়ে আয় গেছে।
জি
এ দেখেন
জি, এই যে দুইটাই দেখা দিলাম আমরা, হ্যাঁ দুইটাই দেখা দিলাম। এইটা উচ্চতা কত যাবে ভাই? মাপ চল্লিশের মতো, উনচল্লিশ, উনচল্লিশ চল্লিশ উচ্চতা যাবে।
চল্লিশ চল্লিশ না হলে মানে উনচল্লিশের মতন হাইট আছে।
অনেক বড় সাইজের একটা বিটল কিন্তু।
খুব বড় বিটল,
জি এই দেখেন,
মানে আর কোনো খুদ নাই, একদম নিখুঁত
খুদ নেই। এটা কি দাম চাবেন ভাই?
ভাই। এটা দাম চাবো না, এটা
মোবাইলে কথা কয়ে নেবে,
স্ক্রিনে নাম্বার তো নাম্বারে যোগাযোগ করলে
যে যোগাযোগ করে আসবেন, এসে দেখে নেবেন, সমস্যা নেই।
আর সরাসরি আসে দেখে নিলে আর বেশি ভালো, সবচেয়ে ভালো।
বড় ছাগল বেশি ভালো। আরো একটি বিটল না যে ভাই?
জি ভাই।
আচ্ছা এই বিটলটা গাবেন কত দিনের?
ভাই এটা গাভিন হলো সাড়ে তিন মাস গ্যারান্টি গাভিন।
গ্যারান্টি
হ্যাঁ একবারে গ্যারান্টি দিয়ে যদি গাভিন না থাকে তার টাকা রিটার্ন।
টাকা রিটার্ন।
এই দেখেন বাটে আটা বাড়া,
জি আচ্ছা, জি জি জি, আঠা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন এই দেখেন টল টল আটা দেখেন।
মানে এতদিন হলো আপনার কাছে আছে নাকি এটা ভাই?
না না, আমি কিনে নিচ্ছি, আমার কাছে বিট করে নিয়ে গেছিল দেখেন, একদম টলটলা আটা
ও আচ্ছা আচ্ছা, আপনি টলটলা আঠা, মানে ভাইয়ের কাছ থেকে বিট করে নিয়ে গেছিলো,
আমার কাছে বিট করে নিয়ে গেছিলো, পরে বিক্রি করে দিচ্ছে, পরে আমি আবার কিনে নিয়ে এসেছি।
কিনে নিয়ে এসেছে জিয়া ভাই। আচ্ছা এইটা কত নেবেন ভাই?
ভাই এটা দাম নেবো ভাই নব্বই হাজার টাকা দাম, চা দাম।
নব্বই হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, দরদাম আপনি করে নিতে পারবেন।
দরদাম আমরা করে নিতে পারবেন, একদম গ্যারান্টি গাবেন, গাবেন না তাহলে টাকা রিটার্ন।
জি জি জি। আর এখানে তো দেখতে পাচ্ছেন জিয়া ভাই, জিয়া ভাইয়ের যে পাঠা ছিল বিটল পাঠা, অনেক সুন্দর পাঠা ছিল।
হ্যাঁ, ওই পাটাতে বিট করে না।
হ্যাঁ, ওনার কাছে পাঠা আছে, উনি একবারে।
আর আমি সবসময় আমার কাছ থেকে যেগুলো বিট করা নিয়ে যাও ওইগুলো আমি কালেকশন করি।
জি জি জি। তোতাপুরী ভাই, তোতাপুরী, এই দেখেন একটা ছাগল।
জি ভাই, তোতাপুরী
এটা কি গাভিন আছে?
তিন মাসের গাভিন।
তিন মাসের মতো গাভিন আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কতদিন হলো আপনার কাছে আছে?
এটা আমার কাছে আছে আছে মোটামুটি পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন। এটা আপনার থেকে বিট করে নিয়ে গেছিলো,
এটা আমার কাছে বিট করে নিয়ে গেছে, পরিচিত, একদম কিনে নিয়ে এসছি আমি আবার।
কিনে নিয়ে এসছে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন ব্যান্ড, দেখেন ব্যান্ড, এই যে উলান। হ্যাঁ জি।
এ দেখেন আটা,
আচ্ছা, মানে ভাই বুঝতে পারছি, আর দেখার লাগবে না ভাই, দুটো ক্লিয়ার আছে, যখন নেবেন দেখে নেবেন, সমস্যা নেই।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন আটা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন।
আচ্ছা আঠা, হ্যাঁ আঠা হয়ে গেছে। তাই এটা কত দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি ভাই, দাম দাম করব না, একদম ষাট হাজার টাকা দাম।
একদম ষাট হাজার।
জি ভাই, একদম প্রেগনেন্ট, ষাট হাজার টাকা দাম।
আচ্ছা, একদম প্রেগনেন্ট ছাগল ষাট হাজার টাকা হলে নিতে পারবেন। ভাই অনেকজন বলতে পারে যে এই গাভিন কিভাবে আসে, আবারও বলছি জিয়া ভাই এখান থেকে কিন্তু এগুলো প্রজনন করে নিয়ে যাওয়া।
এগুলো আমার এখান থেকে যেগুলো পরিচিত আমার কাছে, আমি বাইরের থেকে হাট বাজার থেকে ছাগল কিনলে আমি আমি দুটো একটা ছাগল বিক্রি করি, হয়তো কোনো মানুষ দিয়ে গেল আমার কাছে বিপদে পড়ে বিক্রি হয়ে দেওয়া লাগে ওইগুলা, তাছাড়া দু একটা ছাগল কিনে নিয়ে আমি এটাই
জি জি এই জি জি জি। আচ্ছা, আরও একটি ছাগল, এটাও গাভিন ভাই?
বাইরে একটা গ্যারান্টি পাবেন।
আচ্ছা, গ্যারান্টি গাভিন,
এ দেখেন পেট টেট একবারই হয়ে গেছে, একদম গ্যারান্টি। এটা আমার নিজে হাতে বাড়ির আজকে বাচ্চা আছে, আমার এখানে দুই বিয়ান দিচ্ছে, দুইবার বাচ্চা দিয়েছে।
বাচ্চা আছে। এই দেখেন ঘোরাফেরা দেখা দিলাম।
এ দেখেন,
আপনার এখানে দুটো বাচ্চা দিছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতদিন পর বাচ্চা দিতে পারে ভাই আবার?
এটা মোটামুটি এক মাসের ভিতরে বাচ্চা দিবি, এক মাসের মধ্যে বাচ্চা দিবি।
এক মাসের মধ্যে। এক মাসের মধ্যে এটা বাচ্চা দিবে। এটা কয়টা বাচ্চা আছে আপনার কাছে এখন?
এখন একটা মেয়ে বাচ্চা আছে
মেয়ে বাচ্চা আছে। আচ্ছা, এটা কত নেবেন ভাই বলেন?
বা, এটা দাম চাচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে। আচ্ছা, আর এটা ভালো পাঠাতে প্রজনন করে না, তোতাপুরী পাঠাতে, পাঠাতে প্রজনন করানো আছে, নিজের হাতে বিট করানো এটা।
হ্যাঁ, তো তারপরে পাঠাবে। এটা আমার নিজে হাতে বিট করানো
হ্যাঁ দেখেন একটা ইউনিক জিনিস দেখাই, জিবলা তোতা, মা জিবলা বাচ্চাও জিবলা,
জিবলা। গত চার দিন আগে জিবলা ছাগলের কথা বলেছে।
তাই না?
হ্যাঁ, এই দেখেন আপনাদের কালেকশন করেছি আমি, একদম অরিজিনাল জিবলা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
দেখেন,
আচ্ছা, এটা দেখাই, এই জিবলা, এই বাচ্চাটা কিন্তু জিবলা।
হ্যাঁ,
হ্যাঁ এই যে এই যে জিবলা, এটা
দুটা বাচ্চা ছিল, একটা বাচ্চা রাখে দিছে ছাগলওয়ালা পালার জন্য, মেয়ে বাচ্চা, দুটোই মেয়ে বাচ্চা ছিল।
রাইট। আচ্ছা, মেয়ে বাচ্চা, দুই মেয়ে বাচ্চা। ভাই মেয়ে বাচ্চাটা বয়স কেমন?
এটা বাচ্চারা বয়স মোটামুটি আড়াই মাস পার হয়ে গেছে ভাই।
আড়াই মাসের মতো বয়স আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, মাটা কয় দাঁতের ভাই?
এই দেখেন ছয় দাঁত, কেবল ছয় দাঁত।
আচ্ছা, ছয় দাঁত, কেবল ছয় দাঁত। মা মা হিটে আসছে নাকি ভাই?
হিটে আছে ভাই, দেখেন ফুল হিটে আছে,
এই যে ফুল হিটে আছে দেখেন, দেখেন এই যে দেখেন ফুল হিটে আছে, ওই যে মল ভাঙতেছে, এই যে হ্যাঁ দেখা গেছে।
এ দেখেন, এ দেখেন ফুল হিটে আছে। হ্যাঁ একদম ফুল হিটে আছে, বিট করা দিব।
জি, এই বিকেলে চিকিৎসা দিয়ে ফিট করাবেন। আচ্ছা, এই দেখেন এই যে জিবলা তোতাটা হিটে আসছে, আবার বাচ্চা আছে সাথে। হ্যাঁ, ভালো পাঠাতে প্রজনন করা দিবে যদি যে ভাইয়ের সাথে কথা বলেন, যে ভাই যে ভালো পাঠা আছে প্রজনন করা দিয়ে দিবে। ভাই কত দাম চাচ্ছেন মা বাচ্চা সেট?
মা বাচ্চা সেট দাম চাচ্ছি ভাই এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, চাওয়া দাম, দরদাম করা যাবে?
হ্যাঁ দাম চাওয়া দাম আমার। হ্যাঁ দর দর কম করা যাবে।
আচ্ছা, পাঠা বাচ্চা না ভাই, এটা বিক্রি করে দিবেন?
জি ভাই পাটার বাচ্চা, হ্যাঁ বিক্রি করে দেবো। অনেক দর্শক ভাই পাটার বাচ্চা চায়।
আচ্ছা,
এই দেখেন বাচ্চা কাক কয়, গলার ঝোল টুল দেখেন সবকিছু, কান টান সব একশো একশো।
কালার দেখে ভালো। জি, বয়স কেমন যাচ্ছে ভাই?
এটা বয়স সাত মাস বয়স।
সাত মাস, সাত মাস বয়স একটা পাঠা হচ্ছে।
জি
কত দাম নেবেন ভাই এটা?
এটা ষাট হাজার টাকা দাম,
ষাট হাজার টাকা চাওয়া দাম, চাওয়া দাম ষাট হাজার টাকা।
চাওয়া দাম।
মানে বৃষ্টি হচ্ছে তো বাইরে বাইরে দেখালে আমরা বুঝতে পারতেন, কিন্তু কালারটা সুন্দর। হ্যাঁ, কালারটা সুন্দর, ষাট হাজার টাকা দাম থাকলে তারপরে আপনারা যে ভাইয়ের সাথে কথা বলেন। ভাই এখানে বাচ্চা আছে নাকি কিছু?
হ্যাঁ ভাই এই যে তিনটা বাচ্চা আছে।
বেচার তিনটে বাচ্চা।
হ্যাঁ এই যে একটা দুইটা তিনটা।
আচ্ছা আচ্ছা, দেখেন মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা হলো মেয়ে বাচ্চা। হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, আর এটা ছেলে বাচ্চা, আর এই যে এটা মেয়ে বাচ্চা। হ্যাঁ
আচ্ছা, ওই মেয়ে বাচ্চার দাম চাচ্ছে
ভাই এটা দাম চাচ্ছি ভাই পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ দেখেন এর বাচ্চাটা যেটা দেখালাম গাভিন গ্যারান্টি, একদম ট্যাপট্যাপা গাভিন এর বাচ্চা এটা।
ওই দেখালাম যেটা, ওর মাও কিন্তু গাভিন আছে, ফুল গাভিন।
হ্যাঁ একদম মায়ের কালার ইয়ে দেখেন, একদম মায়ের সেম কালার, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই যে মায়ের সেম কালার, মেয়ে বাচ্চা। কত দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম।
পঞ্চাশ হাজার। আচ্ছা, এই পাঠাটা ভাই দেখি একটু, একটু দেখি মুখটা।
এই পাটাটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। এই দেখেন
এই যে মুখটা, বয়স কেমন এটা?
বয়স মনে হয় তিন মাস পার হয়ে গেছে।
তিন মাস হয়েছে। কত বিগ সাইজ, বিক্রি করে দিচ্ছেন?
আর মা বিক্রি করে দিছি। হ্যাঁ আর মা বিক্রি করে দিছি।
আচ্ছা দেখেন, এটা পঁয়তাল্লিশ হাজার হলে আপনি নিতে পারবেন। আর এটা ভাই
এটা পঁয়ত্রিশ হাজার টাকা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, এই দুইটা কি সম্পর্ক আছে?
এই দুইটা এক এক মায়ের ঘরের।
ও একই জোড়া।
আমার বাড়ির যে সাফা বাচ্চা যেটা সাফা ছাগল আছিল যেটা আপনার এর আগের ভিডিও হয়েছিল, ওটা বিক্রি করে দিচ্ছে, মাটা বিক্রি করে দিচ্ছে, বাচ্চা দুটা থেকে গেছে।
জি বুঝতে পারছি, বাচ্চা দুটো খেয়ে গেছে। পঁয়ত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, আর ওইটা পঞ্চাশ হাজার টাকা, মানে বাচ্চাটা শুধু।
পঁয়তাল্লিশ হাজার, এটা পঞ্চাশ হাজার টাকা। হুম বাচ্চারা শুধু বাচ্চারা, মা বাচ্চা নিতে চাইলে কথা বলে নিবে।
হ্যাঁ, আর মা বাচ্চা যদি নিতে চান এটা কিন্তু অবস্থা ভাইয়ের সাথে কথা বলেন। এই তো অবস্থা, এই তো মোটামুটি দেখি ভাই।
জি ভাই
আচ্ছা, আপনাদের তো ইয়া আসছে না ভাই, আপনাদের যে কন্ডিশন ইয়া সিস্টেমটা, কন্ট্যাক্ট সিস্টেম।
কন্ট্রাক্ট সিস্টেম একটু ভিতর বাইরে যায়।
চলো চলো চলো, এই কন্ট্যাক্ট সিস্টেম আছে। কন্ট্যাক্ট ছাগল দিচ্ছে নাকি আমাদের ভাই?
ছাগল আছে এখনো।
আচ্ছা, ছাগল আছে, হ্যাঁ, বিভিন্ন জেলা থেকে পাঠাইছে ছাগলগুলো।
এই দেখেন ভাই আমার দর্শক ভাই, আপনারা অনেকেই ছাগল শখ করে ছাগল কিনেন, কেনার পরে শখ মিটে না, বাচ্চা হয় না, বাচ্চা না হলে তো শখ মিটে না।
না না না,
ছাগল কিনে না ঘরে থুয়ে দেওয়ার তো লাভ নাই, এক লাখ টাকা ছাগল ঘরে কিনে থুয়ে দিলে আর শখ মিটবে না।
জি জি,
আর বাচ্চা উৎপাদন হলেই শখটা মিটে গেলো, টেকার সাথে স্বাদ নাই।
হুম হুম হুম,
এ দেখেন যারা কিনে বাচ্চা দেয় না, এগুলা আমার কাছে দিয়ে গেলে দেন আমি সব গাভিন গ্যারান্টি করে দিই, গাভিন গ্যারান্টি করে দিই।
গ্রামীণ গ্যারান্টি করে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক বিভিন্ন জেলা।
এক মাসে রাখি, উপরে উপরে
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
এক মাস রাখি, এক মাসে সাত হাজার টাকা বিল, গাভিন গ্যারান্টি করে দিই।
হুম হুম,
আর কিছু কিছু ছাগল আছে দুই মাস রাখি, তাহলে এক মাসে হয় না, দুই মাস রাখতে হয়, দুই মাস রাখি, দুই মাসের গাভিন গ্যারান্টি।
আচ্ছা, জি, গ্যারান্টি,
আমি আজকে মোটামুটি আপনার হাতে ভিডিও আমি দেড় বছরের মতন আমার এই ইয়ার সিস্টেমটা চালু করছি, আল্লাহ দিলে আপনার দোয়া চলতেছে, কোনো অভিযোগ নাই আল্লাহ দিলে।
জি জি, আচ্ছা,
দুই একটা ভাত খেলে ভাত পরেই ভাই, এই
ভাত খেলে ভাত পরে, এই হলো বিষয়। হ্যাঁ, যাক এগুলো
আর দুই একটা যদি মিস করে হিটে আসলে আপনি আমার কাছে পাঠাই দেবেন, আমি বিট করে আবার পাঠাই দেবো, এক টাকা লাগবে না।
এক টাকা লাগবে না।
হ্যাঁ,
এই ছাগলগুলো এখান কি অন্য জেলা ছাগল আছে কিছু?
ওই রাজশাহীর আছে, ঢাকার আছে, এ বগুড়ার আছে,
রাজশাহী, ঢাকা। আচ্ছা একটু দেখাই, সবাই অপেক্ষায় থাকে যে আমার যে ছাগলটা একটু দেখতে পাচ্তাম। হ্যাঁ একটু দেখাই যে আপনাদের ছাগল একটু দেখে নেন। হ্যাঁ এই যে সুন্দরভাবে দেখিয়ে দিলাম। আরো কিছু আছে দেখাই। আচ্ছা আসেন যে ভাই চলে আসেন। এটা কোন জায়গার ছাগল?
এটা বগুড়ার,
বগুড়া। বগুড়া ছাগল, মোটা তো ভালোই ভালো আছে। এই ছাগলটা কতদিন হলো আসছে?
এটা আজকে মানে বিশ পঁচিশ দিন, পনেরো বিশ দিন
বিশ পঁচিশ। এই বডি কি যখন দিছিল এটা মোটাই ছিল নাকি?
না, আরেকটু ইয়ে আসলো,
মানে এই ছাগলটা মোটার কারণে এরকম হয়েছে। হ্যাঁ মোটা হলে সমস্যা ছাগল না ভাই?
মোটা হলে ছাগল গা হইতেছে না।
লাভ হচ্ছে না। এইটা এটা কোথায়?
এটা কোন জায়গাটা?
ঢাকা। ঢাকা। আচ্ছা এটা ঢাকা,
আমাদের পাশে।
লক্ষ্মীপুরের পাশে গ্রামের
আর এটা হলো নয়া বাজার, এটা নয়া বাজার, এইটা আর এই যে কর্নারটা হলো ঢাকার।
নয়া বাজার। জি জি জি, ঢাকা। হ্যাঁ ঠিক আছে, আসেন। কোনটা? জি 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 দেখাইছি। হ্যাঁ হ্যাঁ, এটা মোটামুটি ছিল না জি ভাই?
জি ভাই,
তো ঠিক আছে, ভালো থাকেন ভাই নাকি?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা আপনাদের দোয়া করবেন। আর যে কোনো দর্শক ভাই যত দূর দূর হতে হোক, আপনারা ছাগল নিয়ে আসা লাগবে না, খালি গাড়িতে উঠায় মোবাইল নাম্বার দিয়ে দেবেন আমার সুপারভাইজার, আর সুপারভাইজার নাম্বারটা আমাকে দেবেন, তাহলে বাকি টেনশন আমার, আপনাদের কোনো টেনশন নেই।
জি জি, হুম হুম, জি জি
গাভিন গ্যারান্টি করে এক মাসে সাত হাজার টাকা বিল আবার পৌঁছায় দেবো গাড়িতে।
জি। দুই মাস যদি রাখা লাগে সেক্ষেত্রে ভাই?
দুই মাসে একটু কম আছে, দুই মাসে একটু ছাড় আছে, দুই মাসে বারো হাজার টাকা, এক হাজার টাকা করে ছাড়,
ও আচ্ছা আচ্ছা, দুই মাস রাখলে বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা বুঝতে পারছি।
মানে একটু বেশি রাখলে, একটু সময় বেশি হলে একটা ছাগল থাকলে
জি জি, এই অবস্থা।
এই।
তো ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই।